আগলে রাখবো, যত্নে থাকবো। শোভনের বাড়ি থেকে নববধূ সোহিনী সরকার এটাই লিখেছেন তার সমাজ মাধ্যমের পাতায়। সতেরোই জুলাই বুধবার বাঙালি রীতি মেনে গায়কের বেলুড়ের বাড়িতে ঘরোয়া বৌভাতের আয়োজন করা হয়। সেই ছবি পোস্ট করে বৈবাহিক জীবনে সুখে থাকার এবং প্রিয় মানুষটিকে সুখে রাখার নতুন অঙ্গীকার সোহিনীর। সোহিনীর পরনে হালকা পেঁয়াজি রঙের বেনারসি, গা ভর্তি সোনার গয়না, কপালে লাল টিপের চারপাশে চন্দনের ফোঁটা, সিঁথিতে চওড়া সিঁদুর এবং মুখের ওই মিষ্টি হাসি নববধূর গ্ল্যামারে যোগ করেছে নতুন মাত্রা। শোভন পরেছেন সাদা পাঞ্জাবি এবং তার উপর একটি রঙিন জ্যাকেট। হাতে হাত রেখে একে অপরের দিকে তাকিয়ে ভালোবাসার সাগরে ডুব দিয়েছেন নবদম্পতি। পনেরোই জুলাই কলকাতা থেকে বেশ খানিকটা দূরে বাওয়ালি ফার্ম হাউসে বসেছিল সোহিনী সরকার এবং শোভন গঙ্গোপাধ্যায়ের বিয়ের আসর। সুরেলা সন্ধ্যায় পরিবার পরিজন, কাছের বন্ধুবান্ধব নিয়ে সোহিনীর সিঁথি রাঙিয়েছেন শোভন। মালা বদল থেকে সিঁদুরদান, বারবার সোহিনীকে ভালোবাসায় ভরিয়েছেন শোভন। বিয়ে সম্পন্ন হওয়ার পরে ছবি শেয়ার করেছেন সোহিনী। ইন্ডাস্ট্রির গুটি কয়েক মুখ দেখা গিয়েছে শোভন সোহিনীর বিয়েতে। ছোট পর্দার বাহামণি ওরফে রনিতা, ওই ধারাবাহিকেরই আরও একটি চরিত্র কমলিকা ওরফে অঙ্কিতা এবং তার স্বামী গায়ক অনিন্দ্য চট্টোপাধ্যায়, উষসী চক্রবর্তী, সৌরভ দর্শনা। বিয়ের অনুষ্ঠানে খুব একটা আড়ম্বর থাকবে না সে কথা আগেই জানিয়েছিলেন সোহিনী। যেমন কথা তেমন কাজ, সাদামাটাভাবেই বিয়ে করলেন তারা। সাজগোজে ছিল সাবেকিয়ানার ছোঁয়া। উজ্জ্বল বর্ণের বেনারসি, খোপায় জুঁই ফুলের মালা, কপালে চন্দনের কলকা আর গা ভর্তি সোনার গয়নায় শোভন ঘরণী সোহিনীর লুকের স্নিগ্ধতা সকলের মন ছুঁয়েছে। বিয়ের দিন শোভনের সঙ্গে আদুরে ছবি পোস্ট করে সোহিনী লিখেছেন, দেখা হওয়ার এক বছরে একই সাথে একই ঘরে। ঘরোয়া বৌভাতে সাবেক সাজে সোহিনী সেরা। এখন অপেক্ষায় রিসেপশনেও তার সাজে বাঙালিয়ানার ছোঁয়া থাকে না অন্য লুকে দেখা যাবে শোভন ঘরণীকে। আগলে রাখবো, যত্নে থাকবো। শোভনের বাড়ি থেকে নববধূ সোহিনী সরকার এটাই লিখেছেন তার সমাজ মাধ্যমের পাতায়। সতেরোই জুলাই বুধবার বাঙালি রীতি মেনে গায়কের বেলুড়ের বাড়িতে ঘরোয়া বৌভাতের আয়োজন করা হয়। সেই ছবি পোস্ট করে বৈবাহিক জীবনে সুখে থাকার এবং প্রিয় মানুষটিকে সুখে রাখার নতুন অঙ্গীকার সোহিনীর। সোহিনীর পরনে হালকা পেঁয়াজি রঙের বেনারসি, গা ভর্তি সোনার গয়না, কপালে লাল টিপের চারপাশে চন্দনের ফোঁটা, সিঁথিতে চওড়া সিঁদুর এবং মুখের ওই মিষ্টি হাসি নববধূর গ্ল্যামারে যোগ করেছে নতুন মাত্রা। শোভন পরেছেন সাদা পাঞ্জাবি এবং তার উপর একটি রঙিন জ্যাকেট। হাতে হাত রেখে একে অপরের দিকে তাকিয়ে ভালোবাসার সাগরে ডুব দিয়েছেন নবদম্পতি। পনেরোই জুলাই কলকাতা থেকে বেশ খানিকটা দূরে বাওয়ালি ফার্ম হাউসে বসেছিল সোহিনী সরকার এবং শোভন গঙ্গোপাধ্যায়ের বিয়ের আসর। সুরেলা সন্ধ্যায় পরিবার পরিজন, কাছের বন্ধুবান্ধব নিয়ে সোহিনীর সিঁথি রাঙিয়েছেন শোভন। মালা বদল থেকে সিঁদুরদান, বারবার সোহিনীকে ভালোবাসায় ভরিয়েছেন শোভন। বিয়ে সম্পন্ন হওয়ার পরে ছবি শেয়ার করেছেন সোহিনী। ইন্ডাস্ট্রির গুটি কয়েক মুখ দেখা গিয়েছে শোভন সোহিনীর বিয়েতে। ছোট পর্দার বাহামণি ওরফে রনিতা, ওই ধারাবাহিকেরই আরও একটি চরিত্র কমলিকা ওরফে অঙ্কিতা এবং তার স্বামী গায়ক অনিন্দ্য চট্টোপাধ্যায়, উষসী চক্রবর্তী, সৌরভ দর্শনা। বিয়ের অনুষ্ঠানে খুব একটা আড়ম্বর থাকবে না সে কথা আগেই জানিয়েছিলেন সোহিনী। যেমন কথা তেমন কাজ, সাদামাটাভাবেই বিয়ে করলেন তারা। সাজগোজে ছিল সাবেকিয়ানার ছোঁয়া। উজ্জ্বল বর্ণের বেনারসি, খোপায় জুঁই ফুলের মালা, কপালে চন্দনের কলকা আর গা ভর্তি সোনার গয়নায় শোভন ঘরণী সোহিনীর লুকের স্নিগ্ধতা সকলের মন ছুঁয়েছে।
বিয়ের দিন শোভনের সঙ্গে আদুরে ছবি পোস্ট করে সোহিনী লিখেছেন, দেখা হওয়ার এক বছরে একই সাথে একই ঘরে। ঘরোয়া বৌভাতে সাবেক সাজে সোহিনী সেরা। এখন অপেক্ষায় রিসেপশনেও তার সাজে বাঙালিয়ানার ছোঁয়া থাকে না অন্য লুকে দেখা যাবে শোভন ঘরণীকে।